তাহলে কি সত্যি সত্যি কুণাল ঘোষ গ্রেপ্তার হবে? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলেই জানেন, তৃণমূল নেতা তথা তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে আদালতে রুল জারি হয়েছে এবং তিন বিচারপতির বেঞ্চ গঠন করে দিয়েছে প্রধান বিচারপতি। কিন্তু যে ভয়, সেই ভয় থেকেই কি এই মন্তব্য, এই বক্তব্য? এবার তিন বিচারপতির বেঞ্চের এখতিয়ার নিয়ে বড় প্রশ্ন করলেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সহ আরও সাতজনের বিরুদ্ধে রুল জারি করেছিল কলকাতা হাইকোর্ট এবং জানিয়ে ইতিমধ্যেই বিস্তর জল খোলা হয়েছে। আপনারা দেখেছেন, বিস্তর রাজনীতি হয়েছে। বিরোধীদের দাবি, কুণাল ঘোষ আদালত অবমাননা করেছে, অবশ্যই গ্রেপ্তার করা উচিত। উচ্চ আদালতের বিচারপতি বিশ্বজিৎ বসুর অবমাননা ও আইনজীবী ফিরদৌস শামীম এবং বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থার অভিযোগের মামলাতেই এই কুণাল ঘোষের বিরুদ্ধে বিরুদ্ধে আদালতে রুল জারি হয়েছে এবং শুধু কুণাল ঘোষ নয়, আরও সাতজনের বিরুদ্ধে রুল জারি করেছে। এবং এই তিন বিচারপতির বেঞ্চের এবার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিজেপির দাবি, অবিলম্বে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর লাইসেন্স খারিজ করা উচিত। এবার যে সওয়াল করেছেন তৃণমূল নেতা তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য, প্রধান বিচারপতি যদি রুল জারি না করেন তাহলে এই বেঞ্চের রুল জারির কোনো এখতিয়ার নেই। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, যদি আদালতে রুল জারি হয়ে থাকে বা করে থাকে, সেটা করবেন প্রধান বিচারপতি। এই তিন বিচারপতির স্পেশাল বেঞ্চের কোনো অধিকার নেই কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করার, যেমনটা জানাচ্ছেন তৃণমূল নেতা তথা রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোনো এখতিয়ার নেই এই তিন বিচারপতির বেঞ্চের। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রধান বিচারপতির থেকে এই বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ আমরা কিন্তু হাতে পাইনি। কারণ বিরোধীদের দাবি, মামলাকারীদের দাবি, এই তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ গঠন করে দিয়েছেন স্বয়ং প্রধান বিচারপতি। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই তিনজনের যে বিশেষ স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে তার নির্দেশ তো আমরা হাতে পাইনি। একই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আরও সংযোজন, আমি কোনো ভুল করে থাকলে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এখানেই প্রশ্ন, এখানেই অভিযোগ বিরোধীদের, তাহলে কি কোথাও না কোথাও গ্রেপ্তার হওয়ার ভয়?
এরপরে তিনি বিচারপতির বেঞ্চের রুল জারির এখতিয়ার নিয়ে সওয়াল করেন কুণালের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রধান বিচারপতির বিশেষ বেঞ্চ গঠনের যে নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি, সেটা প্রশাসনিক নির্দেশ। তিনি সেখানে অবমাননার মামলার শুরুর কোনো প্রক্রিয়ার কথা বলেননি। অর্থাৎ একটা জলঘোলা করার চেষ্টা, একটা ডাইভার্ট করার চেষ্টা, যেমনটা দাবি করা হচ্ছে আইনজীবী মহলের একাংশের পক্ষ থেকে। অত্যন্ত অভিজ্ঞ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলে জানেন, এবং তৃণমূলের বরিষ্ঠ নেতৃত্ব। তৃণমূল নেতার আইনজীবীর দাবি, প্রধান বিচারপতি কোনো রুল জারি করেনি। প্রধান বিচারপতি যদি রুল জারি না করেন তাহলে এই বেঞ্চের রুল জারি করার কোনো এখতিয়ার নেই। অন্যদিকে কুণালের বিরুদ্ধে রুল জারি করে নোটিশ পাঠানো হয়েছে। শুধু রুল জারি নয়, রুল জারি করে সেই নোটিশ ইতিমধ্যেই আপনারা জানেন পাঠানো হয়েছে। সেই অনুযায়ী গত ষোলোই জুন হাইকোর্টে হাজিরাও দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তবে সেদিন তিনজন বিচারপতির মধ্যে একজন হাজির ছিলেন না, আপনারা জানেন, এবং সেই কারণে মামলার শুনানি কিন্তু সেই দিন হয়নি। এবং সোমবার আদালত জানিয়েছে যে না ডাকা হলে আপাতত কুণালকে যেতে হবে না। তাহলে কি স্বস্তি কুণালের? বন্ধুগণ, এই যে খবর, এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটে, কারণ আপনারা জানেন যে কুণাল ঘোষ একজন অভিজ্ঞ বক্তা এবং তৃণমূলের মুখপাত্র। তিনি বিভিন্ন সময়ে শিরোনামে উঠে এসেছে। আপনারা দেখেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন দুর্নীতির বিরুদ্ধে একের পর এক ঐতিহাসিক নজিরবিহীন রায় দিচ্ছিলেন এবং দুর্নীতির একের পর এক প্রমাণ উঠে আসছিল, একের পর এক চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং রাজ্য হাইকোর্ট থেকে সিঙ্গেল একক সিঙ্গেল বেঞ্চ থেকে একক বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যাই, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যাই, কিন্তু তারপরও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপির সাংসদ যিনি অসুস্থ এই মুহূর্তে, ওনার যে নজিরবিহীন রায়, সেই রায়ের বিরুদ্ধেও এবং সেই বিচারপতির বিরুদ্ধেও কিন্তু মুখ খুলেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সেই সময়ও তিনি শিরোনামে ছিলেন। অর্থাৎ তৃণমূল নেতা কুণাল ঘোষের এই যে আদালতের বিরুদ্ধে বা আইনজীবীদের বিরুদ্ধে মুখ খোলা কিন্তু এই প্রথম নয়। তিনি কিন্তু বিভিন্ন সময়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ যারা রাজ্যের বিরুদ্ধে লড়েছেন তাদের বিরুদ্ধে কুণাল ঘোষ কিন্তু মুখ খুলেছেন। এবং কুণাল ঘোষের এই আদালত অবমাননার জন্য বিচারপতি বিশ্বজিৎ বসু, ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে মুখ খোলার জন্য কুণাল ঘোষ সহ আরও সাতজনের বিরুদ্ধে হাইকোর্ট হাইকোর্টে রুল জারি হয় এবং এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। অনেকেই দাবি করেন তাহলে গ্রেপ্তার হতে হতে চলেছে কুণাল ঘোষ, তাহলে কি গ্রেপ্তার হবে কুণাল ঘোষ, আবার গ্রেপ্তার কুণাল ঘোষ। এবার তিন বিচারপতির বেঞ্চে দাঁড়িয়ে বড় একটা প্রশ্ন তুলে দিলেন তৃণমূলের নেতা তথা রাজ্যের আইনজীবী তথা কুণাল ঘোষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের দাবি, এই যে প্রশ্ন কোথাও না কোথাও এটাও আদালত অবমাননার সামিল। বন্ধুগণ, এখন প্রশ্ন হচ্ছে এই যে তৃণমূল নেতা একটা বড় প্রশ্ন তুলেছেন এবং তার দাবি এই বেঞ্চ রুল জারি করার এই বেঞ্চের রুল জারি করার কোনো এখতিয়ার নেই। এই এই বিষয়ে আদালতের কি পর্যবেক্ষণ থাকছে, তিন বিচারপতির স্পেশাল বেঞ্চের কি পর্যবেক্ষণ থাকছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও রাজ্যের আইনজীবী তথা কুণাল ঘোষের আইনজীবী তথা তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন তার যদি কোথাও ভুল হয়ে থাকছে তাহলে কিন্তু তিনি নিঃশর্ত ক্ষমা চাইছেন। আসলে উনি পরিষ্কার বলতে চেয়েছেন যে এই তিন বিচারপতির বেঞ্চের রুল জারি করার কোনো এখতিয়ার নেই, যদিও এই তিন বিচারপতির স্পেশাল বেঞ্চ খোদ হাইকোর্টের প্রধান বিচারপতি গঠন করে দিয়েছেন। এখন দেখার বিষয় কুণাল ঘোষের বিরুদ্ধে এই যে রুল জারি মামলা কোন পথে বাঁক নিচ্ছে, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।